আমরা এখন সবাই কম বেশি কেমিক্যাল পিলিং এর সাথে পরিচিত এবং কেমিক্যাল পিলিং করলে সবার একটা ভুল ধারণা হচ্ছে যে আমার ফেসের বা হাতের চামড়া উঠে যায়। এটা একটা ভুল কনসেপ্ট। সব কেমিক্যাল পিলিং এ চামড়া ওঠে না। আপনি কোনো অ্যাস্থেটিক সেন্টারে কোনো অ্যাস্থেটিশিয়ানের কাছে গিয়ে যদি আপনি কেমিক্যাল পিলিং করেন সেটাতে আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনি যদি ভুলভাল কোনো দোকান থেকে নিয়ে বা অনলাইন থেকে অর্ডার করে কেমিক্যাল পিলিং করেন সেটাকে আমরা কেমিক্যাল পিলিং ধরি না। কেমিক্যাল পিলিং একটা ট্রিটমেন্ট, এটা একটা প্রসিডিউর, এটা ডক্টরের কাছে গিয়ে ডক্টরের আন্ডারে আপনার স্কিনের কন্ডিশন অনুযায়ী করা হয় এবং এক এক ধরনের স্কিনে আমরা এক এক রকম কেমিক্যাল পিলিং করে থাকি এবং সব কেমিক্যাল পিলিংয়ে চামড়া ওঠে না, আমি এটা আবারও বলছি। যেমন আমরা যদি টিসিএ কোনো পিল করি পিগমেন্টেশনের জন্য, যেটা হাইপার পিগমেন্টেশন বা আপনার অনেক ডিপলি হয়ে গেছে পিগমেন্টেশনটা, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার চামড়া উঠবে। এছাড়া যেমন গ্লোয়িং এর জন্য যে পিলগুলো করা হয় এতে চামড়া উঠবে না এবং একনির জন্য যেগুলো করা হবে সেগুলোতে কোনো চামড়া উঠবে না। কেমিক্যাল পিলিং এর অনেক ভেরিয়েন্ট আছে। সো আপনারা নিজেরা কখনো স্কিনে কেমিক্যাল পিলিং করে নিজের ক্ষতি করবেন না। কেমিক্যাল পিলিং করতে হলে অবশ্যই আপনি কোনো অ্যাস্থেটিক সেন্টারে গিয়ে নিজের স্কিন টেস্ট করে দেন করেন।